বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে এটিকে বাধাগ্রস্ত করা হয় এবং যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাপস, তিনি এই মামলাটি বাতিল করার জন্যে হাইকোর্টে এবং লোয়ার কোর্টে চাপ প্রয়োগ করে এবং হাইকোর্টে একটি আবেদন করে এবং মামলাটি শুনানিতে তারা এটিকে বন্ধ করে রাখে। পরবর্তীতে আমরা 5ই অগস্টের পর এই মামলার শুনানি করি এবং যথাযথ আইনি পদক্ষেপ প্রক্রিয়া নিশ্চিত করে আমরা মামলার কার্যক্রম পরিচালনা করি, সাক্ষী শুনানি হয়, আর্গুমেন্ট হয় এবং পরবর্তীতে আমি গতকাল আমার কাঙ্ক্ষিত রায় যেটি সেটি আমি পাই। অতএব এখন যদি আমি আমার ন্যায় বিচার চাই দেশে, তাহলে আমি বিএনপির সদস্য দেখে এখন আমাকে যদি বলা হয় সেটা আমার অন্যায় অপরাধ, তাহলে এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে যারা এখন আগামী দিনে রাজনীতি করতে চাচ্ছে, আসছে, বা অন্যান্য কোনো গোষ্ঠী, তারা যদি আমার প্রতি বৈষম্য করে, আমি যদি ন্যায় বিচার চাওয়ার জন্য যদি এখন অপরাধী হয়ে যাই, তাহলে আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই, কিছু বলারও নাই, জনগণই সেটার বিচার করবে। আমি এখানে সম্পূর্ণ আমার যে ন্যায় বিচারটি সেটি পাওয়ার জন্য আমি আমার কার্যক্রম করেছি। এই রায়টি হওয়ার কথা ছিল আরো 4.5-5 বছর আগে, 180 দিনের মধ্যে, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই রায়টি আমাকে দেওয়া হয় নাই। এখন আমি আমার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে রায়টি পেয়েছি। পরবর্তীতে যেটি ইতিমধ্যে আমরা গতকালকে আপনাদেরকে বলেছি যে এটা পার্টির হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন এবং সবকিছু বিচার বিবেচনা করেই সিদ্ধান্তটি নেওয়া হবে, সেই অনুযায়ী আমার পরবর্তী পদক্ষেপ আমরা নিব। আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে একটা উদাহরণ রেখে গেলাম, এই যে এই আইনি লড়াইটা সম্পন্ন করার জন্য শুরু থেকেই আমরা লেগেছিলাম, তার মাধ্যমে অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছিল, একটা ভোট রিগিং করে যে মেয়র পদটিকে দখল করা হয়েছিল, সেটার বিরুদ্ধে যে একটা আইনি ভিত্তি প্রতিষ্ঠা করলাম, সেটার কিন্তু একটা সেই বিষয়ে কিন্তু কোনো অ্যাপ্রিসিয়েশন কিন্তু ওই মহলটি দেখাচ্ছে না। তারা ফোকাস করছে শুধুমাত্র যে আমরা এখন মেয়র পদে বিএনপি প্রার্থী যাচ্ছে এখানে, কিন্তু আমরা যে একটি আইনি উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করে গেলাম, সেটির জন্য তো তাদের আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে আমরা একটা আইনের যে শাসন সেটির জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো এটা হলো আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, যে আমি কিন্তু হারি নাই, আমাকে হারিয়ে দেওয়া হয়েছে, অতএব সেটা কাগজে কলমে প্রতিষ্ঠা পাক, সেটাই আমাদের লক্ষ্য ছিল।
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, এটাই হলো গিয়ে আমার ওই বিষয়ে আমার বক্তব্য।
হ্যাঁ।
আর আমি এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা আজকে অটো রিক্সা চালক, ভ্যান চালক যারা ভাইরা রয়েছেন, তারা বিগত আন্দোলনে তারা যে ভূমিকা রেখেছেন সেটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই।
হ্যাঁ।
আমরা শুধু একটা জায়গায় আমরা আমাদের যে ফোকাসটা রাখি। কিন্তু এখানে অটো রিক্সা চালক, শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, এখানে মাদ্রাসার ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, মহিলা, শিশুরা সবাই মিলে কিন্তু জীবন দিয়েছে এবং দিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটিয়েছে, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। অতএব এখানে কৃতিত্ব যদি নিতে হয় সবাইকে ভাগাভাগি করে নিতে হবে, কেউ একজন এটার দাবিদার হতে পারে না। উনি আমাদেরকে বিভিন্নভাবে যোগাযোগ করে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন। আমরা সেখান থেকে আমাদের আন্দোলন যার যার অবস্থান থেকে ওনার নির্দেশনায়, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা করেছি। তাই আমরা ওনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো, বাংলাদেশের জনগণের আজীবন কৃতজ্ঞ থাকতে হবে ওনাদের যে ভূমিকাটা। আর বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। অগ্রিম ঈদ মুবারক সবাইকে। সালাম আলাইকুম।
আন্দোলনের বিজয়ের পর তার ছেলেমেয়েরা এসে যদি মানে তাদের স্কুলের বেতন না দিতে পারে, এই জন্য এসে কান্নাকাটি করে, এই জন্য এসে যদি অপেক্ষা করে, তো এটা তো কত বড় বেদনাদায়ক, এটা চিন্তাই করা যায় না। তো আজকে পরিবর্তিত পরিস্থিতিতে আমি সর্বপ্রথমে সরকারকে বলবো, যারা এই আন্দোলনে জীবন দিয়েছে, সে যারাই হোক না কেন, তাদের পরিবার যেন না খেয়ে না থাকে, তাদের পরিবার যেন, পরিবারের সন্তানরা যেন স্কুল থেকে বঞ্চিত না হয়, কলেজ থেকে বঞ্চিত না হয়, তাদের লেখাপড়া এবং পরিবারের দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে। তারা কেন এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবে?
স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য
হ্যাঁ, এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা প্রত্যেকটার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। একটা পরিবারে একজন রিক্সা চালক বা অটো রিক্সা চালক বা ভ্যান চালক, সেই উপার্জন ক্ষম। এখন হয় তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, ভিক্ষা চাইবে, এছাড়া কোনো উপায় নাই যদি রাষ্ট্র তাদেরকে না দেয়। সুতরাং
কি হয়েছে? এখানে যেন বৈষম্য না হয়।
সাংবাদিক ভাইরা, হ্যাঁ, এখানে সরকারকে দেখতে হবে যে মানে কেউ গিয়ে বলল যে আমরাই সবচেয়ে ইয়ে করেছি, অন্যদের কথা উল্লেখ করলো না, সেটা বাদ গেল। সেটা হলে পরে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এবং এই কাজগুলো আওয়ামী লীগ করেছে। ৭১-এর মুক্তিযুদ্ধের তালিকায় দেখা গেছে যার জন্ম ৭১ সালের ৫ বছর পরে তাকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, এবং অরিজিনাল মুক্তিযোদ্ধা সে রিক্সা চালাচ্ছে, না হলে না খেতে পায়ে মারা গেছে। সেটার পুনরাবৃত্তি যেন ডক্টর ইউনূস সাহেবের সরকারের না হয়। আমরা সারা বাংলাদেশে তাই দেখেছি, অনেক অসহায় মুক্তিযোদ্ধা যারা ৭১-এ হাতে রাইফেল নিয়ে বনে বাজারে ঘুরে বেরিয়ে শত্রু সেনাকে যারা পর্যুদস্ত করেছে, তারা অনেকেই ভ্যান চালায়, রিক্সা চালায় অথবা মানবেতর জীবনযাপন করে।
আর আওয়ামী লীগের পরিবার হলে তো মুক্তিযুদ্ধের 5 বছর 10 বছর পর জন্ম, তাকেও মুক্তিযোদ্ধার কোটা নিয়ে তাকে খুব ভালো করা হয়েছে। রাষ্ট্র এইভাবে রাষ্ট্রকে, দেশকে, সমাজকে বিভাজিত করেছিল শেখ হাসিনা, সেটার পুনরাবৃত্তি যেন হয়। এখানে প্রতিটি অটো রিক্সা চালক, রিক্সা চালক, যাদের আমি নিজে ওদের বাসায় গেছি না, ওদের অধিকাংশের বাসায় গেছি, কি নিদারুণ দুঃখ কষ্টের মধ্যে আছে। যে ছেলে উপার্জন করত, করে তার পরিবার চালাতো, তার মাকে চালাতো, তার বিধবা মাকে, সেই মা হাহাকার করছে, পরিবারটা হাহাকার করছে। তো সুতরাং এই অবস্থা চলতে পারে না। ইমিডিয়েটলি সমস্ত তালিকা আপনার সরকারকে সম্পাদন করতে হবে। প্রতিটা তালিকা করে তাদের যাতে একটা মাসোহারা এবং তাদের পরিবারে যদি কোনো ছেলে বা কোনো মেয়ে লেখাপড়া করে, তার ওই লেখাপড়া অনুযায়ী উপযুক্ত কোনো চাকরি তার ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে কত ধরনের মিথ্যা মামলায় বিগত 17 বছর আমাদের দেশের বরেণ্য নেতৃবৃন্দকে আটকে রাখা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি চারবারের প্রধানমন্ত্রী, যিনি দেশের মানুষ এবং দেশের মাটিকে ছেড়ে কোনোদিন যাননি, দেশের জনগণকে নিয়ে থেকেছেন। এই কারণে শেখ হাসিনার যত প্রতিহিংসা, শেখ হাসিনার যত প্রতিশোধ, তার উপরে তাকে ভোগ করতে হয়েছে। এমনকি তাকে কারাগারে, একটি জরাজীর্ণ কারাগারের মধ্যে আটকে রাখা হয়েছিল, করে তাকে গভীরতর অসুস্থ হয়ে যাতে পড়তে পারে সেই ব্যবস্থা তাকে করা হয়েছিল। এটা কি? এটা হচ্ছে মিথ্যা আইনি প্রক্রিয়া। ন্যূনতম যদি আইন আদালত চলতো তাহলে বেগম খালেদা জিয়া অনেক 2014 সালে প্রধানমন্ত্রী হতেন, আর শেখ হাসিনার লুটপাটের জন্য তারই জেলে যাওয়ার কথা। সময়টা এরকমই, যারা চোর, যারা ডাকাত, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, আর যারা গণতন্ত্রকামী মানুষ, যারা সৎ মানুষ, তারা কারাগারের মধ্যে অবস্থান করেছে। তো সুতরাং এই আইনের শাসনের জন্য, ন্যায় বিচারের জন্যই তো আমাদের সংগ্রাম। 5ই আগস্টের পর সেই ন্যায় বিচারের দিকে দেশ প্রত্যাবর্তন করছে। ডক্টর ইউনূস সাহেব তাকে নিচতলা থেকে 10তলা পর্যন্ত আদালতে হাঁটিয়ে তোলা হতো, আজকে যিনি প্রধান উপদেষ্টা। এই কারণে তিনি সবচেয়ে বেশি উপলব্ধি করবেন যে ন্যায় বিচার না থাকলে কি ধরনের ভোগান্তি হতে হয় মানুষকে। আজকে তিনি সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তাই বন্ধুরা, ন্যায় বিচার নিশ্চয়তার যখন ন্যূনতম সুযোগ পাওয়া গেছে, সেই ন্যায় বিচার মাধ্যমেই আমাদের প্রকৌশলী ইশরাক মেয়রের জন্য তিনি স্বীকৃতি পেয়েছেন আদালত থেকে।
পানিগুলো আপনি এনে রাখুন।